আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো মিরপুর স্টেডিয়ামের পাশে রাত্রেবেলায় অনেক মজাদার খিচুড়ি পাওয়া যায়, তো সেখানে সবাই খেতে পারে রিজনেবল প্রাইসের মধ্যে। তো যাই হোক, হাসান মামার দোকানে একসময় প্রচুর পরিমাণের ভিড় ছিল, মানে ভাইরাল একটা দোকান ছিল, কিন্তু বর্তমানে মানে একটু কি বলবো আর তাদের কিছু কারণের জন্য এখন কাস্টমার কমে গেছে। তো আজকে আমরা খুঁজতেছিলাম একটা ফাঁকা দোকান যেখানে কেউ থাকবে না। তো ফাইনালি রাজ্জাক ক্যাটারিংয়ের সামনে এসে দাঁড়াইলাম। তো দাঁড়ানোর পরে মামা বলতেছে, রিকোয়েস্ট করতেছে, আমরা বসবো না, মামা রিকোয়েস্ট করে বলতেছে একবার খেয়েই যান। তো যাই হোক, আমরা হচ্ছে মামার এখানে দেখলাম যে খাবারের মানে কোয়ালিটিগুলোও ভালো, প্লাস হচ্ছে তাদের খাবারের পরিমাণও বেশি না, কজ হচ্ছে তারা বলে মামার রেগুলারের খাবার আমরা রেগুলার সেল করি। তো যেহেতু অনেক স্ট্রিট ফুড মানে অনেক খিচুড়ির দোকান হয়ে গেছে, যার জন্য হচ্ছে এখন বর্তমানে এদের তেমন বেচা কিনাও নেই। তো যাই হোক, 200 টাকা প্লেটার ছিল গরুর মাংসের কালাভুনা, সঙ্গে হচ্ছে এক প্লেট খিচুড়ি, আর হচ্ছে এর সঙ্গে আরও আছে চিকেন, তারপর হচ্ছে আছে গরুর মাংসের ভুনা, সঙ্গে আছে হান্ডি বিফ ইত্যাদি আরেক কয়েকটা। তো যাই হোক, এখানে একটু আরেকটা মজাদার বিষয় হচ্ছে স্টেডিয়ামের যে 5 নম্বর গেট আছে, গেটের চিপায় তারা একটু বসার একটা মানে ব্যবস্থা করে দিয়েছে। তো এখানে বৈশাখ খেতে ভালোই লাগতেছে। এদিকে সবুজ আর হচ্ছে রাকিব মিলে আড্ডা মারতেছে। তো তাদের খাবারের সঙ্গে কিছু ভর্তা দেওয়া হয়েছিল, ভর্তার আইটেমগুলো মজা। 5 থেকে 6 পিসের মতো মাংস দেওয়া হয়েছিল, এক পিস হাড় ছিল। তো ভর্তার মানে কি বলবো আর, ভর্তাগুলো অনেক মজাদার ছিল এবং মামার খিচুড়ি সত্যিই অনেক ভালো লাগছে। তো এখানে আমি যারা যারা আসতে চান তাদেরকে বলবো যে সবার খিচুড়িগুলোই কম বেশি অনেক ভালো মজা লাগে। তো যাই হোক, ভাইরালের পিছে না ছুটে সবাই হচ্ছে একটু রিল্যাক্সে বসে খাওয়ার চেষ্টা করবেন, কজ এখানে খাবারগুলো ম্যাক্সিমামই সিমিলার হয়, হয়তো একটু কারো কম মানে স্বাদ হয়, কারো একটু বেশি হয়। তো যাই হোক, এই মামার খিচুড়ি অনেক ভালো লাগছে, যে আপনারা ট্রাই করতে পারেন রাজ্জাক ক্যাটারিংয়ে। তো এটা স্টেডিয়ামের 5 নাম্বার গেটের পাশে বসে। তো 5 নাম্বার গেটের পাশে আসলে মামাকে দেখতে পাবেন। তো মামার বিহেভিয়ার ছিল অনেক ভালো, মামা হচ্ছে মানে কাস্টমারকে অনেক সুন্দর ব্রিফ করে খাওয়াইছেন। তো তৃপ্তি সহকারে খেয়েছিলাম সবাই মিলে। আর এখানে যদি আমরা রেটিং দিতে চাই তাহলে 10-এ 8 দেওয়াই যাবে। তো আমি কোনো ফুড ব্লগার না যে 100-তে 100 নিখুঁতভাবে ব্লগিং করতে পারবো। তো সবাই ভালো।